আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালিবুল ইলম, জ্ঞান অন্বেষণকারীগণ, বিশেষ করে কোরআনের জ্ঞান অন্বেষণকারীগণ, যারা দেখছেন, দর্শক এবং শ্রোতা, সকলকে অভিবাদন জানিয়ে আমরা আমাদের নতুন আরও একটি সবক শুরু করছি। আঠারো নম্বর সবক, আল্লাহ শব্দের লাম পড়া নিয়ে। তো পড়ার আগে আমি একটি উৎসাহমূলক একটি হাদিস আপনাদেরকে শুনিয়ে দেই, যাতে করে অনুপ্রেরণা আরও বেড়ে যায়। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের একটি বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সামনে রেখে বলছেন, আচ্ছা তোমরা কি এই জিনিসটা পছন্দ করো যে আরবের দুটি জায়গার নাম বললেন, বোতহান এবং আকিক নামক স্থান, যে তোমরা ওই জায়গায় যাবা কোনোরূপ অন্যায় ছাড়া তথা চুরি ডাকাতি ছিনতাই ছাড়া, কোনো আত্মীয়তার সম্পর্ক ছিন্নতা ছাড়া, দুটি বড় বড় কুচ বিশিষ্ট উট, আরবরা যেহেতু উট পছন্দ করে, উট নিয়ে আসবা। তো সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা তো অত্যন্ত পছন্দনীয় একটি কাজ, আমরা পাইলে তো আমাদের জন্য ভালোই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিদিন সকালে যদি কেউ, এই যে বিশেষ করে ফজরের পরে, ফজরের পরে কেউ মসজিদের মধ্যে এই উদ্দেশ্যে অবস্থান করলো যে সে দুটি আয়াত কোরআনে শিখে আসবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দুটি আয়াত শিখলো সে আরবের ওই দুটি কুচ বিশিষ্ট উটের থেকেও তার জন্য এটা উত্তম। সুবহানাল্লাহ। এমনিভাবে যে তিনটি আয়াত শিখলো তার জন্য ওই তিনটা উট পাওয়া থেকেও উত্তম, যে চারটা শিখলো সে চারটা থেকে উত্তম। এইভাবে যত চারটা পাঁচটা আয়াত দশটা আয়াত শিখবে, আল্লাহ তাআলা তাকে ওই ধরনের সওয়াব তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। তো আমরা তো আসলে ফজর নামাজ অনেক গাফলতি করি, তো ফজর নামাজ পড়া এবং সেখানে বসে কোরআনের শিক্ষা গ্রহণ করার ব্যবস্থা করা, কোরআনের এই চর্চাগুলো করা, এটা আমাদের জন্য উভয় জগতের কল্যাণকর। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই সুযোগ করে দেওয়ার তৌফিক দান করুক, আমিন। তো আমরা সবকে চলে যাচ্ছি। আঠারো নম্বর সবক, আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। তো যদিও আমরা আসলে বাংলায় আল্লাহ আল্লাহ বলি, কিন্তু আরবিতে বলা হয় আল্লাহু, কারণ নিয়মটা এবার আমরা শুনি। আরবিতে আল্লাহ কেন বলা হয়? এক নম্বর নিয়ম, আল্লাহ শব্দের লাম দুই প্রকারে পড়া যায়। একটা হচ্ছে ওই রয়ের মতো, আমরা আগে যেমন র পড়ে আসছি, পোর তথা মোটা ও বারিক তথা চিকন বা পাতলা। তো আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে আমরা জানি যে আল্লাহ শব্দের মধ্যে একটা তাসদিদ থাকে। তো আল্লাহ শব্দের ডাইনে তাসদিদ এর ডাইনে জবর অথবা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে পর করিয়া পড়িতে হয়। তো কি বললাম, শুধুমাত্র আল্লাহ শব্দ, কিন্তু অন্য কোনো লামে তাসদিদ হলে কিন্তু আবার সেটাকে মোটা করা যাবে না। অনেকে কিন্তু এরকম করে, আশহাদু আল্লাহ ইলাহা, এরকম অনেক সময় ভুলে পড়ে ফেলে, কিন্তু আল্লাহ কোনো লামই মোটা হবে না। আল্লাহ শব্দের লাম, এই জন্য স্পষ্টভাবে এখানে উল্লেখই করে দেওয়া হলো যে আল্লাহ শব্দের লাম মোটা করা চিকন করার বিষয়। তো এখানে আমরা দেখি প্রথমত হ্যাঁ, আল্লাহ, আল্লাহর প্রশংসামূলক বাক্য, আল্লাহু আকবারু। তো এই যে আল্লাহ শব্দটা, তার ডানে কি রয়েছে? আলিফের উপরে জবর রয়েছে, তার মানে আল্লাহ শব্দের ডানে আমরা কি পাচ্ছি? জবর পাচ্ছি। তো যখন আল্লাহ শব্দের ডানে জবর হবে, সামনে আমরা পাবো পেশ হবে, তাহলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে, যেমন আল্লাহু আকবার। তো এই নিয়মেই কিন্তু আল্লাহ শব্দটা যদি কেউ আরবিতে পড়ে তখন তাকে আল্লাহ এই শব্দ এইভাবে মোটা করে বলতে হয়, আর যদি বাংলায় তখন বলে তখন বলে আল্লাহ। এভাবে আমরা বাংলায় ব্যবহার করে থাকি। হুমুল্লাহু, হুমুল্লাহু, এই যেমন আল্লাহ শব্দের লামটা আমরা মোটা করলাম। ঠিক এখানেও দেখলাম রসুলুল্লাহি, রসুলুল্লাহি। তো এই যে আল্লাহ শব্দের ডানের লামের মধ্যে কি রয়েছে? পেশ রয়েছে। তো পেশের কারণেই লাম শব্দটা, আল্লাহ শব্দের লামটা মোটা হবে, রসুলুল্লাহি। এখানে মিনাল্লাহি, আল্লাহ শব্দের ডানের হরফটার মধ্যে জবর পাচ্ছি আমরা। জাযাকাল্লাহু, এই যে বাংলায় আমরা তো বলি ধন্যবাদ, আরবিতে thank you শব্দটা, ইংলিশে আমরা thank you শব্দটা ব্যবহার করি, কিন্তু আরবিতে আমরা এটাই হচ্ছে সবচেয়ে উত্তম বাক্য। কারো থেকে আমি যদি কোনো উপকার পাই, কারো দ্বারা যদি আমি উপকৃত হই, তখন তাকে উত্তম এই বাক্যটা বলে দেওয়া, জাযাকাল্লাহু, সাথে খয়রন শব্দটা বাড়ানো যায়, জাযাকাল্লাহু খায়রা ওয়া আহসানাল জাযা আরো শব্দ বাড়ানো যায়। তো জাযাকাল্লাহু, জাযাকাল্লাহু আমরা আমাদের বাচ্চাদেরকে এই শব্দটাই শেখাতে পারি, thank you ধন্যবাদ না শিখিয়ে জাযাকাল্লাহ। এরপরে কি আল্লাহু লা ইলাহা, আয়াতুল কুরসির প্রথম শব্দগুলো। তো আল্লাহু, এখানেও আমরা আল্লাহ শব্দের ডানে কি পাচ্ছি? জবর পাচ্ছি, সেজন্য আল্লাহ শব্দের লামটা মোটা হলো, মোটা হয়ে উচ্চারিত হলো। এই পর্যন্ত আমরা পেলাম কি আল্লাহ শব্দের লামটা মোটা করে যে পড়া যায় এই অবস্থাটা। এখন দ্বিতীয় অবস্থা হচ্ছে কি, আল্লাহ শব্দের তাসদীদের আগে জের থাকিলে সেই আল্লাহ শব্দের লামকে বারিক বা চিকন করিয়া পড়িতে হয়। তাহলে আল্লাহ শব্দের ডানে যদি জের আসে তাহলে সেই আল্লাহ শব্দটাকে আমরা কি করব? চিকন করে পড়ব। যেমন লিল্লাহি, এই যে লাম পরের লাম, লাম গিয়ে লামকে ধরলো, তারপরে আল্লাহ শব্দের মানে লামটার মধ্যে খাড়া জবর, তারপরে হি, লিল্লাহি, এখানে চিকন। ঠিক বিসমিল্লাহি, এখানেও আল্লাহ শব্দের লামটা যেহেতু আগের হরফের নিচে জের রয়েছে সেই জন্য চিকন হবে। কুলিল্লাহুম্মা, কুলিল্লাহুম্মা, তো আল্লাহ শব্দের এই ডানে জের রয়েছে।
ফি সাবিলিল্লাহি, আল্লাহ শব্দের ডানের হরফের হরকত জের। ফি কিতাবিল্লাহি একই কথা। বিআয়াতিল্লাহি, তো আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে তায়ের নিচে জের রয়েছে, আল্লাহ শব্দের ডানে জের। তো এই উদাহরণগুলো আমরা স্পষ্টভাবে পেয়ে গেলাম। তো উদাহরণ তো আমরা দুই চারটা শব্দ দিয়ে দেই, এগুলা থেকে আমরা অভিজ্ঞতা অর্জন করে পুরোটা আমরা কোরআনে কারীমের অন্যান্য শব্দের মধ্যে লাগিয়ে দিব এবং সেটাকে অ্যাডজাস্ট করে পড়ব। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। তো এই পর্ব আমরা এখানে শেষ করছি। আগামীতে আবার আরেক বিষয় নিয়ে আবার উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা এবং সুস্থতা আল্লাহর নিকট রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।